Welcome to Arghya cooking channel. আজকের রেসিপি গোলাপজাম। বাড়িতে কিভাবে পারফেক্টভাবে গোলাপজাম তৈরি করা যায় চলুন দেখে নিই আজকের রেসিপি। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে এক কাপ আটা নিলাম, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আর নিলাম এক কাপ গুঁড়ো দুধ, এ আর দেব দু চা চামচ ঘি। ঘি, গুঁড়ো দুধ আর আটাটাকে খুব ভালো করে এখানে ঘিয়ের সাথে মাখিয়ে একটা ময়ম তৈরি করে নিতে হবে। এইভাবেই মাখাতে মাখাতে এরা মুঠো করলে দেখবেন চাপ দিলে ঝুড়ো ঝুড়ো হয়ে যায়, তখন বুঝতে পারবেন ময়মটা ঠিকঠাক হয়েছে। এবারে এখানে আমি হাফ কাপ দুধ নিলাম, দিয়ে এটা একটা শক্ত ডো তৈরি করে নেব। আর অল্প অল্প করে দুধ দেবেন, একসাথে বেশি দুধ দেবেন না। এই দুধটা ফুটিয়ে নেওয়া দুধ আর ঠান্ডা করে নেওয়া। এবারে এইভাবে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আমার পুরোটাই দুধটা লেগেছে। এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দেড়শো গ্রাম চিনি নিলাম আর দিলাম এক গ্লাস জল, দুটো ছোটো এলাচ দিয়ে খুব ভালো করে চিনিটা জলের সাথে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন চিনিটা ঠিক এরকমই টকবক করে ফুটছে তখনই কিন্তু এটা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। যে ডোটা তৈরি করেছিলাম এটা চাপা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এটাকে আবারও আমি একটু থেসে নিলাম। থেসে নেওয়ার পরে দেখুন এইভাবেই ছোট্ট ছোট্ট করে হাতে করে লেচি করে নিতে হবে গোলাপজাম তৈরি করার জন্য। প্রত্যেকটাই আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নিয়েছি। এবার এইভাবে আমি গোলাপজামগুলো তৈরি করছি। এবার একটা ডো হাতে নিয়ে লম্বা করে দু সাইড দিয়ে এইভাবে চেপে চেপে আমি প্রত্যেকটা গোলাপজাম তৈরি করে নেব। দেখুন বন্ধুরা এইভাবেই। আর এই গোলাপজামের শেপটা আপনারা বড় বা ছোট আপনারা পছন্দের মতন এটা তৈরি করবেন। এইভাবে সবকটা গোলাপজাম আমি তৈরি করে নিয়েছি। আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। খুব বেশি তেল গরম করবেন না, অল্প হালকা গরম হলেই কিন্তু এটা ছেড়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়ে ভাজবেন। এটা যত সময় করে ভাজবেন গোলাপজামটা খুব ভালোভাবে ভাজা হবে। এবারে এটাকে আমি চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে নিয়ে ব্রাউন কালার করে এটাকে ভেজে নিতে হবে। তারপরে আমি ছাঁকুনিতে এটা তেল ছেঁকে তুলে নেব। এইভাবেই আমি প্রত্যেকটা গোলাপজাম তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এবারে যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে আমি গোলাপজামগুলো ঢেলে দিলাম। আবারও আমি ঢেলে দিচ্ছি বাকি যেটা ছিল। এবারে নাড়াচাড়া করে এটাকে আমি তিন ঘন্টা রেখে দেব চাপা দিয়ে। তিন ঘন্টা রেখে দেওয়ার পরে আমি বার করে নিয়েছি, দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর গোলাপজামটা হয়েছে। আজকে রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা গোলাপজাম তুলে কেটে আপনাদের দেখাচ্ছি যে কতটা সফট নরম, পুরো দোকানের মতন গোলাপজাম বাড়িতে খুব সহজেই বন্ধুরা তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর নরম, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে আর খেতে বন্ধুরা অসাধারণ লাগে।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আবারও আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এটাকে এবারে আমি লম্বা করে কেটে দিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক দেবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আপনারা কমেন্ট আর লাইক করলে আমি রেসিপিটা তৈরি করার জন্য আরও উৎসাহ পাই। দেখুন বন্ধুরা, এটাও দেখাচ্ছি কতটা সুন্দর।